কথাগুলো আমার স্মরণ হয়ে গেছে, এই জন্য আমি কান্না করছি। উমর বলেন, কি কথা তুমি এমন নবীর জবান থেকে শুনেছ, যে কথাগুলো স্মরণ হয়ে যাওয়ার কারণে তুমি কান্না করছো? মুআয ইবনে জাবাল বলেন, এক নম্বর কথা হলো ইন্না ইয়াসীরার রিয়া শিরকুন। ওগো নবীর সাহাবী, আল্লাহর নবীজি বলেছেন, কোন মানুষ যদি আমল করে আর সামান্য পরিমাণ যদি লোক দেখানোর মনোভাব চলে আসে, আল্লাহর নবীজি বলেছেন তাও শিরকের পর্যায়ে পৌঁছে যায়। নাউজুবিল্লাহ। দুই নম্বর নবী বলেছেন, ওয়া ইন্না মান আদা লিল্লাহি ওয়ালিয়া ফাকাদ বারাযাল্লাহু বিল মুহারাবা। দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর কোন ওলির বিরুদ্ধে আচরণ করে, আল্লাহর কোন ওলির বিরোধিতা যদি চলে যায়, আল্লাহর কোন ওলির যদি বিরুদ্ধ বিদ্বেষ তার অন্তরের মধ্যে পোষণ করেন, আল্লাহর নবী বলেন সে শুধু ওলির বিরোধিতাই করে নাই, আল্লাহর পয়গম্বর বলেন সে যেন আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়ল। নাউজুবিল্লাহ। তিন নম্বর কথাটা বলছেন, ওয়া ইন্নাল্লাহা ইউহিব্বুল আবরার আল আতকিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু মানুষদেরকে মহব্বত করেন যারা হলো নেককার, যারা হলো নেককার, আল আতকিয়া, যারা হলো পরহেজগার, যারা হলো পরহেজগার, যারা হলেন খোদাভীরু, আল আকফিয়া, যারা গোপনে থাকতে চান, প্রকাশ্যে যেতে চান না, লোক সম্মুখে যেতে চান না, লোক চক্ষুর আড়ালে থাকতে চান। আল্লাহর নবী বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল আবরার, আল্লাহ এমন কিছু নেককারদেরকে মহব্বত করেন, আল আতকিয়া, যারা হলেন পরহেজগার খোদাভীরু, আল আকফিয়া, যারা লোকচক্ষুর আড়ালে থাকতে চান, আল্লাযীনা ইযা গাবু লাম ইফতাকাদু, যারা অনুপস্থিত থাকলে এদেরকে খোঁজা হয় না। সুবহানাল্লাহ। আল্লাহর কত বান্দা এমন আছে দুনিয়াতে, এরা অনুপস্থিত থাকলে কেউ এদের খোঁজ নেয় না, এমন মানুষ আছে না নাই আল্লাহর দুনিয়াতে? ওয়া ইযা হাদারু লাম ইউদাউ ওয়া লাম ইউকাররাবু, এরা যখন উপস্থিত থাকেন তখন এদেরকে স্টেজে আনা হয় না। সুবহানাল্লাহ বলেন। এরা যখন উপস্থিত থাকেন তখন এদেরকে কি করা হয় না? স্টেজে আনা হয় না, হাইলাইটস করা হয় না, উপস্থাপন করা হয় না, মানুষের সামনে পেশ করা হয় না, মানুষের সামনে এদেরকে কথা বলতে দেওয়া হয় না। বললাম ইউকাররাবু, এদেরকে কাছেও টানা হয় না। বলুন তো, এমন আল্লাহর ওলিরা কি আল্লাহর দুনিয়াতে নাই? আল্লাহর দুনিয়াতে হাজারো আছেন, কিন্তু আমরা তো মনে করি যারা ভাইরাল হয়ে গেছে, ইউটিউবে যাদের ওয়াজ শোনা যায়, ইউটিউবে যাদের ভিউয়ার্স বেশি, এরাই মনে হয় দুনিয়ার সবচেয়ে বড় ওলি। কথা বলেন ঠিক না? কিন্তু বাস্তবে এমন নয়। রাসূল বলছেন আল্লাহ এমন কিছু মানুষদেরকে ভালোবাসেন যারা আবরার নেককার, যারা আতকিয়া, যারা খোদা ভীরু, যারা আখফিয়া লোকচক্ষুর আড়ালে থাকতে পছন্দ করে। আল্লাযীনা ইযা গাবু লাম ইফতাকাদু, যারা অনুপস্থিত থাকলে এদেরকে কেউ খুঁজে আনে না। ওয়া ইযা হাদারু লাম ওয়ালাম ইউকাররাবু, যখন এরা উপস্থিত থাকে তখন এদেরকে স্টেজে আনা হয় না, উপস্থাপন করা হয় না, লোক সম্মুখে পেশ করা হয় না। আল্লাহ রসুল বলছেন, তুমি এদেরকে মনে করতে পারো এরা কিছুই না, এরা কিছুই না। রসুল বলছেন, নো, এরাই সবকিছু। কুলুবুহুম মাসাবিহুল হুদা। রসুল বলছেন, এদের দিল দিল না, এদের দিল যেন হিদায়াতের বড় বড় মশাল। এদের দিল যেন, বলেন, এদের দিল যেন হিদায়াতের মশাল। মশাল চিনেন? হুজুরে বলেন, মশাল চিনেন? মশালই বলে আপনাদের দেশে।